মেগাস্টার শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস, ঢাকা ক্যাপিটালস নিয়ে মানুষের মধ্যে উন্মাদনা, উত্তেজনা দুই বাড়ছে। কারণ যখন সাধারণ মানুষ দেখবে তারা যেটা চাইছে, যেমনটা চাইছে সেটাই হচ্ছে, তখন স্বাভাবিকভাবেই সেই দলের খেলা দেখার জন্যে দর্শক অনেক বেশি ইন্টারেস্টিং হবে। আর যখন দলটা মেগাস্টার শাকিব খানের আর ঢাকা ক্যাপিটালস এমনি আগের বছর বিপিএল এ সবচাইতে বেশি আলোচনায় এসেছিল, আর আলোচনায় আসার মূল কারণটাই ছিলেন মেগাস্টার শাকিব খান। এইবারও সেটার অন্যথা তো হচ্ছে না। আমরা দেখলাম যে সাইফ হাসান তিনি অলরেডি প্লেয়ার হিসেবে ঢুকে গেছেন ঢাকা ক্যাপিটালসে। আবারও গতকাল ঢাকা ক্যাপিটালস আমাদেরকে অফিসিয়ালি জানিয়ে দিল যে Taskin Ahmed তিনিও কিন্তু অন বোর্ড, ঢাকা ক্যাপিটালসে তিনিও খেলবেন। তাহলে প্রথম দুই প্লেয়ার যারা একদম অফিসিয়ালি সাইনিং করেছেন এবং অফিসিয়ালি যুক্ত হয়ে গেছেন ঢাকা ক্যাপিটালসের প্লেয়ার হিসেবে, এই দুজন প্লেয়ারই কিন্তু দর্শকের বেশ পছন্দের জায়গায় আছেন। স্পেশালি সাইফ হাসান তো ভীষণ পছন্দের জায়গায় আছেন। আজকে আমরা এই ভিডিওতে একটুখানি দেখব তাসকিন আহমেদের অ্যাচিভমেন্ট বা তার তিনি যা যা অ্যাচিভ করেছেন, যা যা পেয়েছেন। আমি তোমাদের সঙ্গেই দেখতে চাই, তোমরা আমার থেকে অনেক বেশি জানো, I I আমি শিওর এটা নিয়ে, কিন্তু আমিও তোমাদের সঙ্গে একটুখানি দেখতে চাই। প্রথমত বলতে চাই যে সাইফ হাসানের থেকে তিন বছরের বড় Taskin Ahmed. সাইফ হাসানের বয়স সাতাশ বছর, নাইনটিন নাইনটি এইটে সাইফ হাসানের জন্ম এবং তাসকিন আহমেদের জন্ম কিন্তু নাইনটিন নাইনটি ফাইভে, অর্থাৎ এখন তার তিরিশ বছর চলছে। এইবারে আমরা চট করে একটু দেখে নেব তার অ্যাচিভমেন্ট বা তিনি কি কি করেছেন। চলুন। Taskin Ahmed জন্ম third April nineteen ninety five, একজন বাংলাদেশি আন্তর্জাতিক ক্রিকেটার, বামহাতি ব্যাটসম্যান ও ডানহাতি ফাস্ট বোলার হিসেবে দলে খেলে থাকেন। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের হয়ে তিনি টোয়েন্টি টোয়েন্টি আন্তর্জাতিক ও ওডিআই ম্যাচ খেলে থাকেন। প্রথম শ্রেণীর ক্রিকেট এবং লিস্টে ক্রিকেটে ঢাকা মেট্রোপলিস দলে তিনি খেলেছেন। পাশাপাশি বাংলাদেশ প্রিমিয়ার লিগে চিটাগং কিংস দলে প্রতিনিধিত্ব করেছেন। তিনি বাংলাদেশের ক্রিকেট দল, বাংলাদেশ ক্রিকেট বোর্ড একাদশ, বাংলাদেশ অনূর্ধ্ব নাইনটিন দলে খেলেছেন। দু হাজার সতেরো সালের আঠাশে মার্চ ডাম্বুলায় প্রতিপক্ষ শ্রীলঙ্কার বিরুদ্ধে বাংলাদেশের পঞ্চম বোলার হিসেবে একদিনে আন্তর্জাতিক ক্রিকেট হ্যাট্রিক করেন। এখানে আমরা দেখতে পাচ্ছি। আর আর যদি আরেকটুখানি দেখি তাহলে এখানে পূর্ণ নাম তাসকিন আহমেদ তাজিম, জন্ম তো বলেই দিলাম, আর ডাকনাম হচ্ছে তাজিম, উচ্চতা ছ ফুট তিন ইঞ্চি, বাপরে বাপ কি হাইট। আর ব্যাটিং এর ধরন বামহাতি, বোলিং এর ধরন ডানহাতি, ভূমিকা বোলার, সম্পর্ক সৈয়দা রাবেয়া নাইমা, তিনি স্ত্রী। ওকে, এখানে আমরা এইটুকুনি ডিটেলস পাচ্ছি উইকিপিডিয়ার মারফত Taskin আহমেদের। এবং আমি দেখছিলাম তোমরা অনেকেই Taskin আহমেদের সম্পর্কে লিখতে গিয়ে কমেন্ট সেকশনে লিখছিলে রান মেশিন, রান মেশিন। তো এটা তোমরা আমাকে একটুখানি ডিটেলসে বুঝিয়ে দিও পুরো ব্যাপারটা। আর Taskin Ahmed Dhaka Capitals যুক্ত হয়েছেন বলে তোমরা কতটা হ্যাপি হয়েছো সেটা অবশ্যই কমেন্ট করো। এরপর আমি যেটা দেখতে পাচ্ছি, আরো দুটো মুখ বাংলাদেশ থেকে আরো দুটো মুখ দর্শক চাইছেন ঢাকা ক্যাপিটালসের প্লেয়ার্স হিসেবে। একজন হচ্ছেন সাব্বির রহমান, আর একজন হচ্ছে মুস্তাফিজুর। এই দুজনকে কিন্তু চাইছে। দেখা যাক ফাইনালি কি হয়, আরো কোন কোন প্লেয়ার ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলেন, কে কে যুক্ত হন, সেদিকে নজর থাকবে আমাদের। সাইফ হাসান এবং Taskin আহমেদকে নিয়ে তোমরা কতটা হ্যাপি সেটা অবশ্যই কমেন্ট করো, এবং তোমরা কতটা আশা রাখছো ঢাকা ক্যাপিটালস এবার কেমন পারফরমেন্স করবে বলে তোমাদের মনে হচ্ছে সেটাও কমেন্ট করে জানাতে পারো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।